ওই সবাই শোন রে,
হ্যাঁ দাদা আসছি। করে বালটা আবার ডাক কি আবার নতুন বালের নাটক শুরু করে। এই চল সবাই সরে।
বালগুলো কি শুনতে পাসনি? ও সবাই নতুন স্যাম্পলটা দেখে নে, কাল থেকে লাইনে এই মালটাই পড়ে।
দাদা মালটা সেক্সি হবে, মালটা কিন্তু আমি পটাবো। হ্যাঁ
কাজের কথাও বলছি, মালের কথা নয়।
আরে মারা, তুমি তো মালের কথাই বললে।
আরে বোকাচোদা, মাল মানে আমি কাজের কথাই বলছি।
ও তাহলে মারা মাল কাজ বলো, মাল বলছো কেন মারা?
ভাই আমার ভুল হয়েছে বলা, এবার কথাটা তো শোন।
বলো তো, ওই বালের কথা বাদ দাও।
এটা কিন্তু নতুন পার্টির মাল।
এ আবার মারা মাল বলে।
ভাই আমার কথাটা শুধু শোন, বেশি গাঁড় চালাবি নি। হ্যাঁ জানো যেটা বলছিলাম, মালটা না না কাজটা তোরা ভালোভাবে করবি। হ্যাঁ
কাজটা তো ভালো করে করবো, কিন্তু রেটটা ঠিকঠাক দিবে তো?
আরে হ্যাঁ, তোদেরকে আমি কত ভালোবাসি সেটা আবার বলতে হয়?
বাসা বাড়ার বাল সুযোগ পেলেই গাঁড় মারার থাকে।
এই বাড়া কি বললি? যা বাড়াগুলো এবার কাজ কর।
দেখেছো মারা, এক্ষুনি ভালো হয়ে গেলুম।
যা তোরা এবার কাজ কর, তোদেরকে ছোট করে দিয়ে দেবো ভালো।
আচ্ছা দাদা।
মালগুলো এত গাঁড় জ্বালায়।
সব কাজটা করনি, কাজ শেষ হয়ে গেল, মদ খাওয়া বলছি।
মাছ
খাবে না বাল খাবে দেখি করে মারা।
না না, বাল খাওয়ালে তুই খাবি নাকি?
এ বালকেও খাই, গলায় আটকে যাবে মারা।
One day later.
ওই লেবার মালগুলো গুছিয়ে দাও মারা।
লেবার বলবে না, হাফ কারিগর বলবে মারা, তাহলে মেরে গান ভেঙে দেবো।
3 days later.
আরে কে ফোন দেখছে, কে মালের সাথে কথা বলছে, কাজটা তো কর। আর শনিবার না যদি মাল দিতে পারি, ঠিক আছে, তোদের সব পেমেন্ট আটকে যাবে শনিবার।
দাদা তোমাকে ওইসব নিয়ে চিন্তা করতে হবে না, কাজ ঠিক উঠে যাবে।
বালের ভরসা না দিয়ে কাজটা তোল, নাহলে বাল শনিবার পেমেন্ট। দেখি ছাদের উপরটায় কেমন কাজ হচ্ছে।
এক লট ফেলে দিয়ে ভালো বিল্ডিংটা হচ্ছে, আর দু লট মাল আছে, ওটা ফেলে দিয়ে বিল্ডিংটা হাঁটি করবো। কারিগর, ভালো ফিনিশিংটা দিতে হবে।